আমরা গরিব গরিবই, আমাদের গার্মেন্টসে এসে জব করে খেতে হবে, কারণ আমরা গরিব গরিবই, আমাদের সাংসারিক এতটাও উন্নত নাই। বাবা আছে, বাবা বৃদ্ধ, তো আমার বাবা সংসার একা একা চালাতে পারে না, যার জন্য আমি এই ঢাকা শহরে আসছিলাম। তো আসার পরে দেখতেছি যে এভাবে চলবে না, কারণ ঢাকা শহরে আসলে রুম ভাড়া দিতে হয়, এ খাওয়া খরচ অনেক টাকা খরচ হয়ে যায়। মাসে নিয়ম মতো আমাদের ফুল ফ্যামিলির ভিতরে আট নয় হাজার টাকা লেগে যায় ফ্যামিলির ফ্যামিলির পিছনে। তো আমার বাবা দেখতেছে একা একা আর পারতেছে না, যার জন্য মনে করেন আমি একটা জবের উদ্দেশ্যে বেরোইছি জব করতে। তো আমি ভাবতেছি যদি চাকরি হয় তাহলে তো আমাদের সংসারটা খুব ইজিভাবে চল চলবে, যার জন্য আমি চাকরি খুঁজতেছি। এখন দেখতেছি যে চাকরি যে খুঁজতেছি তার ভিতরে দুই তিন জায়গায় গেছি, ওখানে চাকরি হয় নাই, কারণ ইন্টারভিউ ভালো হয় নাই যার জন্য। তো আরও এক জায়গায় গেলাম, যাওয়ার পরে আমাকে হ্যাঁ পুরোপুরি বলছে, আশ্বাস দিছে হ্যাঁ চাকরি হয়ে যাবে। তো আমি আরও খুশি হয়েছি, কিন্তু আমার চাকরি হয়ে যাবে তাহলে আমার আর কি শেষ চিন্তা। এভাবে অনেকদিন পর্যন্ত উনি পিছনে ঘোরাফেরা করতেছে, উনি নাম্বার দিয়ে দিচ্ছেন আমাকে, ওই অ্যাডমিন স্যার নাম্বার দিয়ে দেওয়ার পর অনেকদিন কথাবার্তা বললাম। বলার পরে সে একদিন বলতেছে যে দেখো অনেকদিন তো হলো তুমি চাকরির বিষয়ে কথা বলতেছো, তো চলো না মানে আমরা কিছুদিন একটু ঘোরাঘুরি করি, তোমাকে আমি বুঝাম, মানে আমাদের অফিসটা এই বিষয়ে তোমার সাথে কিছু আলোচনা করি, এক জায়গায় বসি। তা আমি বললাম যে আমি তো আর গার্মেন্টসের বিষয়ে এতটা বুঝতাম না যে গার্মেন্টসের বিষয়ে কী কাজ হয় কেমনে কি করে, তা তো আর বুঝি না। আমি ভাবছি অফিসের বিষয়ে কিসের কথা বলবে এটা আমার জানা দরকার, আমি যেহেতু জব নেবো। তো উনির সাথে কথা বলতাম, এক জায়গায় বসছি, বসার পরে সে আমাকে অফার দেয় রিলেশনের। তো রিলেশনের অফার দেওয়ার পর আমি মানে এক পর্যায়ে রাজি হয়ে গেছি। রাজি হয়ে যাওয়ার পরে খুব কিছুদিন যাইতেছে, যাওয়ার পরে হঠাৎ করে একদিন সে আমাকে বলতেছে, খুব প্রস্তাব দিচ্ছে, বাজে প্রস্তাব দিচ্ছে আমাকে। পরে আমি বললাম যে তুমি না আমার মানে সে আমাকে এত ভালোবাসে, তার ভিতরে আমাকে সে আবার বাজে প্রস্তাব দেয়, এটা কিরকম ধরনের, মানে আমার অন্যরকম লেগে গেছে। তার জন্য আমি বললাম কি যে আমার জবও লাগবে না, আমি জবও করলাম না, না করলাম জব, আমি জব টব করলাম না, করবো না জব। তার ভিতরে যদি হয় আমাকে যদি ভালোবাসতে পারো এসব ছাড়া তাহলে ভালোবাসো, আর নাতে দরকার নেই। তো সে বলতেছে দেখো আমরা ভালো তো ঠিকই বাসবো, বিয়ে তো তোমাকে ঠিকই করবো, কিন্তু তোমার এটা আমার লাগবে। আমি বলি, তাহলে আমার লাগবে না, তো তোমার চাকরিরও দরকার নেই, তোমাকেও আমার দরকার নেই। তা বলে আমি ওখান থেকে চলে আসছি। তো এটাই আমার কাহিনী ছিল। তো আমার খুব ইচ্ছা যে এটা জানা সত্ত্বেও যদি কোনো ছেলে আমাকে বিয়ে করতে রাজি হয়, বাট আমার সাথে রিলেশন জড়িত রাজি মানে জড়িত হতে রাজি হয়, তাহলে যেন আমার সাথে যোগাযোগ করে। আমার এই ভিডিও শেয়ার অপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করুক।
আপু আপনার ফ্যামিলিতে কে আছে?
আমার ফ্যামিলিতে আছে আমার বাবা আছে, মা আছে, মানে আমাদের সংসারটা অনেক মানে দুর্বল, তো আমার বাবা একা একা কাজ করে সংসার চালায়, যার জন্য আমি চাকরি খুঁজছিলাম।
আপনার আপনার নাম কি?
আমার নাম হিমা।
তো এখন আপনি সিদ্ধান্ত কি নিয়েছেন, এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন সিদ্ধান্ত নিচ্ছি এভাবে জব করলে তার পারতেছি না, এভাবে জব করতে গেলে মানুষ অনেকজন অনেক প্রস্তাব দেয়, যার জন্য চাইতেছি এখন যেন আমার জব টব না করে আমি চাইতেছি যেন আমি বিয়ে করে ফেলি, যেন আমার জীবন সঙ্গিনী হয়ে যায় একটা। তাহলে তো মনে করেন মানুষের প্রস্তাব দিলেও একটা কথা বলা চলে।
তো আপনার সাথে যোগাযোগ কীভাবে করবেন?
আমার সাথে যোগাযোগ করতে গেলে ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া আছে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আমার সাথে যোগাযোগ করতে গেলে ওই নাম্বারে যোগাযোগ করুক।